সরকারি খাতায় মৃত, ভাতা বন্ধ আশি বছরের বৃদ্ধার, রাজনৈতিক প্রতিহিংসার অভিযোগ ছেলের। প্রিয় দর্শক, আপনারা দেখছেন পিসি নিউজ বাংলা। সরকারি নথিতে মৃত বৃদ্ধ, ভাতা বন্ধ বৃদ্ধের, রাজনৈতিক হিংসার অভিযোগ ছেলের। জীবিত থাকার সত্ত্বেও সরকারি কাগজে মৃত দেখানো হয়েছে তাকে, আর সেই কারণেই বছরের পর বছর বন্ধ রয়েছে তার বৃদ্ধ ভাতা। ঘটনাটি পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী দুই নম্বর ব্লকের নীলদহ গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পলাশবেড়িয়া গ্রামে। ক্ষতিগ্রস্ত ব্যক্তির নাম সুধীর বিশ্বাস, তার বয়স আশি বছর বলে জানা গিয়েছে। বিগত কয়েক বছর ধরেই পঞ্চায়েত থেকে শুরু করে বিডিও অফিস এবং মুখ্যমন্ত্রীর দপ্তর পর্যন্ত একাধিক জায়গায় যোগাযোগ করেছেন তিনি, কিন্তু আজও মেলেনি সুরাহা। সুধীরবাবুর দাবি, লকডাউনের আগে প্রত্যেক মাসেই ভাতা পেতাম, লকডাউনের পর থেকে হঠাৎ বন্ধ হয়ে যায় আমার ভাতা। ভাতা বন্ধ হয়ে যাওয়ার কারণ আমি এখনও পর্যন্ত জানতে পারিনি। সুধীরবাবুর ছেলে সুভাষ বিশ্বাস বলেন, আমি পঞ্চায়েত নির্বাচনে বিজেপির প্রার্থী ছিলাম, হয়তো সেই কারণেই রাজনৈতিক প্রতিহিংসার জেরেই বাবার নাম কেটে দেওয়া হয়েছে। Bureau report, P C news Bangla.
কি সমস্যা?
সমস্যাটা তো বলতে পারছি না। সমস্যা আজকে লকডাউনের আগে থেকে আমি চারশো টাকা করে পেতাম, লকডাউন আরম্ভ হয়েছে তখন থেকে দেখি আমার ইয়া ভাতাটা বন্ধ হয়ে গেছে। বন্ধ হয়ে গেছে। আমি পঞ্চায়েতে গিয়েছি, পঞ্চায়েতে জানতে গেছি, পঞ্চায়েতে গেলাম, পঞ্চায়েতে বলছে বিডিও অফিসে যান, বিডিও অফিসে গিয়ে জানেন। বিডিও অফিসে জানতে এসছি, দেখি আমাকে দেখাচ্ছে মৃত্যু, অথচ আমি জীবিত বেঁচে আছি। হ্যাঁ, শেষে আর কি বলবো, তো আমি তো সেটা দরখাস্ত লিখে দিয়ে গেলাম। দেওয়ার পরে বলছে কাকা কিছুদিন পর আসবেন। আইলাম, তারপরে কোনো তার কোনো সুরাহা মেলে নাই,
এখনো পর্যন্ত চালু হয়নি,
এখনো পর্যন্ত সেই জিনিসটা চালু হয়নি।
ভাতা পাচ্ছেন না এখন?
ভাতা ভাতা পাচ্ছি না, আমি ভাতা পাচ্ছি না কেন এই ব্যাপারটা আপনারা একটু দেখুন। হ্যাঁ, আমি তো আর পারলাম না চালাইতে, তো চেষ্টা করি বহুই করতি, কিন্তু আমি তো কিছু করতে পারিনি। এইবার আপনারা দয়া করিয়ে দেন, একটু করে দিতে পারেন, তাহলে এটা আমাদের পক্ষে একটু ভালো হয়।
ব্যবসার বিজ্ঞাপন দিয়ে পৌঁছে যান লক্ষ লক্ষ মানুষের কাছে। কম খরচে ডিজিটাল মাধ্যমে বিজ্ঞাপন দিয়ে নিজের ব্যবসাকে বাড়িয়ে তুলুন।
পিসি নিউজ বাংলা এই খবরটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এছাড়াও পিসি নিউজ বাংলার যে কোনো খবর সবার আগে পাওয়ার জন্য লাইক করুন আমাদের পেজ।